রাতে ছেলের বিছানা গোছাচ্ছিলাম। বালিশের কভার বদলাতে গিয়ে একটা চিঠি পেলাম। কৌতূহলবশত খুলে দেখলাম। চিঠিটা আমাকে লেখা। প্রিয় মা দিয়ে শুরু। পড়তে শুরু করলাম। আমি জানি এটা সমাজে গর্হিত কাজ, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। আমার হাত কাঁপতে লাগল। তুমি শুধু আমার মা নও, তুমি আমার স্বপ্নের নারী। চিঠির কাগজ আমার হাতে কুঁচকে গেল। ছেলে ঘরে ঢুকে চিঠি দেখে ফেল। মা, তুমি পড়েছ? আমি মাথা নাড়লাম। সে আমার কাছে এসে বলল, এই চিঠিতে আমার সব অনুভূতি লিখেছি। বালিশটা আমার কোলে রাখা ছিল। প্রতি রাতে এই বালিশে মাথা রেখে তোমার কথা ভাবি। তার গলা ভেঙে যাচ্ছিল। তুমি আমার স্ত্রী হও, আমি তোমাকে সারা জীবন ভালোবাসব। চিঠির কালি আমার চোখের পানিতে ধুয়ে যাচ্ছিল। ঘরের আলো নিভিয়ে দিল সে। অন্ধকারে শুধু তার কণ্ঠস্বর। বিয়ে করো আমাকে মা। চাঁদের আলো জানালা দিয়ে ঢুকছিল। চিঠিটা আমার হাতেই রয়ে গেল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রিমা খান। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম তানভীর খান, বয়স ৪২ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর তিতলি। রাহুল ২০ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। তিতলি ১৪ বছর বয়সী, মাধ্যমিক স্কুলে যায়। সেই রাতের পর থেকে আমার মনে অদ্ভুত একটা অস্থিরতা কাজ করছিল। রাহুলের সেই চিঠির কথাগুলো বারবার আমার মনে ভেসে উঠছিল। কিন্তু পরদিন সকালে যা ঘটল তাতে আমার পুরো জীবনই বদলে গেল। রাহুল আমার কাছে এসে বলল, মা, তুমি কি ভাবছ আমি সত্যিই তোমাকে নিয়ে এমন কথা ভাবি? আমি তার দিকে তাকিয়ে থাকলাম। সে হেসে বলল, এটা আসলে একটা গোপন কোড ছিল। গোপন কোড? আমি বিস্ময়ে জিজ্ঞাসা করলাম। হ্যাঁ মা, আসলে আমি আর আমার বন্ধুরা একটা গুপ্তধন খুঁজে পেয়েছি। কিন্তু সেই গুপ্তধনের চাবিকাঠি লুকানো আছে আমাদের বাড়িতেই। আর তুমিই একমাত্র যে সেটা খুঁজে বের করতে পারবে। আমি হতভম্ব হয়ে গেলাম। গুপ্তধন? কি বলছ তুই? রাহুল তার ব্যাগ থেকে একটা পুরাতন মানচিত্র বের করল। দেখ মা, এই মানচিত্রটা আমরা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে একটা পুরাতন বইয়ের ভেতর খুঁজে পেয়েছি। এটা আমাদের এলাকারই মানচিত্র। আর এখানে একটা ক্রস চিহ্ন দেওয়া আছে। সেটা আমাদের বাড়ির ঠিক নিচেই। আমি মানচিত্রটা হাতে নিয়ে দেখলাম, সত্যিই আমাদের বাড়ির নিচে একটা ক্রস চিহ্ন দেওয়া ছিল। আর তার পাশে লেখা ছিল, মায়ের ভালোবাসার নিচে লুকানো আছে রাজকীয় ধন। এই কারণেই আমি সেই চিঠিটা লিখেছিলাম মা। আসলে সেই চিঠির মানে ছিল যে তুমিই পারবে এই রহস্যের সমাধান করতে। কারণ একটা মায়ের ভালোবাসার মতো পবিত্র কিছু এই পৃথিবীতে আর নেই। আমার চোখে পানি এসে গেল, কিন্তু এবার খুশির পানি। রাহুল আমার হাত ধরে বলল, মা, তুমি কি আমাদের সাহায্য করবে এই ধনভাণ্ডার খুঁজে বের করতে?
আমি মাথা নাড়লাম। কিন্তু আমি কিভাবে জানব কোথায় খুঁজতে হবে? রাহুল আবার হেসে বলল, সেই চিঠিতে আমি যে কথাগুলো লিখেছিলাম সেগুলো আসলে ক্লু ছিল। মনে আছে আমি লিখেছিলাম, প্রতি রাতে এই বালিশে মাথা রেখে তোমার কথা ভাবি? আসলে সেই বালিশের নিচেই লুকানো আছে প্রথম ক্লু। আমি দ্রুত রাহুলের ঘরে গিয়ে বালিশটা তুলে দেখলাম। সত্যিই সেখানে একটা ছোট্ট চামড়ার থলি লুকানো ছিল। থলিটা খুলে দেখি ভেতরে একটা পুরাতন চাবি আর একটা কাগজের টুকরো। কাগজে লেখা ছিল, যেখানে পরিবারের সবচেয়ে মূল্যবান স্মৃতি রাখা হয় সেখানেই পাবে পরবর্তী ক্লু। আমি ভাবতে লাগলাম, আমাদের পরিবারের সবচেয়ে মূল্যবান স্মৃতিগুলো রাখা আছে আমাদের ড্রয়িং রুমের আলমারিতে। সেখানে রয়েছে আমাদের বিয়ের ফটো, বাচ্চাদের ছোটবেলার ছবি আর নানা রকম পুরস্কারের সার্টিফিকেট। আমি রাহুলকে নিয়ে ড্রয়িং রুমে গেলাম। আলমারিটা খুলে দেখতে লাগলাম। হঠাৎ করে আমার নজরে পড়ল যে আমাদের বিয়ের একটা ছবির ফ্রেমের পেছনে কিছু একটা আটকানো আছে। ফ্রেমটা খুলে দেখি সেখানে আরেকটা কাগজের টুকরো লাগানো। কাগজে লেখা ছিল, যেখানে রান্নাঘরে মায়ের হাতের স্বাদ তৈরি হয় সেই স্থানের নিচে 10 হাত মাটি খুঁড়লে পাবে সোনার হাড়ি। রাহুল উত্তেজিত হয়ে বলল, মা, এর মানে হল রান্নাঘরের চুলার নিচে ধনভাণ্ডার লুকানো আছে। কিন্তু আমার মনে হল এটা এত সহজ নয়। আমি রাহুলকে বললাম, চল তোর বাবাকেও বলি। এত বড় কাজ একা করা যাবে না। তানভীর অফিস থেকে ফিরে এসে যখন পুরো ব্যাপারটা শুনল, তখন সেও খুশিতে উল্লাসিত হয়ে উঠল। এত বছর এই বাড়িতে থেকেও জানতাম না যে এখানে এমন রহস্য লুকানো আছে। আমরা সবাই মিলে রান্নাঘরে গেলাম। চুলার নিচে খোঁড়াখুঁড়ি শুরু করলাম। প্রায় 5 ফুট খোঁড়ার পর আমাদের কোদালে ধাতব কিছুর শব্দ হল। আমরা আরও সাবধানে খুঁড়তে লাগলাম। শেষ পর্যন্ত আমরা একটা বিশাল লোহার সিন্দুক বের করলাম। সিন্দুকে একটা তালা লাগানো ছিল। রাহুলের কাছে যে চাবিটা ছিল সেটা দিয়ে তালাটা খোলার চেষ্টা করলাম, কিন্তু চাবিটা ঢুকল না। তানভীর বলল, হয়তো এই চাবিটা অন্য কোনো তালার জন্য। আমি আবার মানচিত্রটা দেখতে লাগলাম। হঠাৎ নজরে পড়ল মানচিত্রের কোনায় ছোট্ট অক্ষরে কিছু লেখা আছে। আমি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখলাম। লেখা ছিল, 3টি চাবির সমন্বয়েই খুলবে ভাণ্ডারের দরজা। প্রথম চাবি মায়ের ভালোবাসায়, দ্বিতীয় চাবি বাবার আদরে, তৃতীয় চাবি সন্তানের কৃতজ্ঞতায়। আমি তানভীরকে বললাম, তোমার কাছে কোনো পুরাতন চাবি আছে? তানভীর ভাবতে লাগল। তারপর বলল, আমার দাদুর একটা পুরাতন চাবি আছে। উনি মারা যাওয়ার সময় আমাকে দিয়ে গিয়েছিলেন। বলেছিলেন এটা খুব দামি জিনিস, কিন্তু এত বছর কি কাজে লাগবে বুঝতে পারিনি। তানভীর গিয়ে সেই চাবিটা নিয়ে এল। আর রাহুল বলল, আমার কাছেও একটা চাবি আছে। ছোটবেলায় নানুর বাড়ি থেকে এনেছিলাম। এতদিন খেলনার বাক্সে পড়ে আছে। রাহুলও তার চাবিটা নিয়ে এল। আমরা দেখলাম সিন্ধুকে 3টা তালা লাগানো। আমরা 3টি চাবি একসাথে ব্যবহার করলাম। প্রথমে আমার চাবি, তারপর তানভীরের চাবি, সবশেষে রাহুলের চাবি। একসাথে 3টা তালাই খুলে গেল।
সিন্দুকটা খুলে দেখি ভেতরে অসংখ্য সোনার মোহর, হীরার গহনা আর নানা রকম মূল্যবান পাথর রাখা আছে। আর সবচেয়ে উপরে একটা চিঠি। চিঠিটা খুলে পড়লাম। এটা লিখেছিলেন এই বাড়ির আগের মালিক জমিদার রামপ্রসাদ চৌধুরী। চিঠিতে লেখা ছিল, যারা এই ধনভাণ্ডার খুঁজে পেয়েছ তারা নিশ্চয়ই একটা সুখী পরিবার, কারণ এই ধনের চাবি লুকানো ছিল পারস্পরিক ভালোবাসার মাঝে। আমার কোনো সন্তান নেই, তাই এই ধন আমি সেই পরিবারের জন্য রেখে যাচ্ছি যারা সত্যিকারের ভালোবাসার বন্ধনে আবদ্ধ। কিন্তু মনে রাখবেন, এই ধন ব্যবহার করবেন মানুষের কল্যাণে, গরিব দুঃখীদের সাহায্য করবেন। তাহলেই এই ধন আপনাদের জীবনে প্রকৃত সুখ নিয়ে আসবে। আমাদের সবার চোখেই খুশির পানি ছিল। কিন্তু এই মুহূর্তেই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। বাড়ির বাইরে থেকে কয়েকজন লোকের পদশব্দ শোনা গেল। তারপর দরজায় জোরে ধাক্কা দেওয়ার আওয়াজ। তানভীর দরজা খুলে দেখল কয়েকজন অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে একজন বলল, আমরা জানি আপনারা গুপ্তধন খুঁজে পেয়েছেন। আমরা স্থানীয় ঐতিহ্য রক্ষা কমিটির সদস্য। এই ধন সরকারের কাছে জমা দিতে হবে। কিন্তু রাহুল বুদ্ধিমানের মতো বলল, কোনো ধন পাইনি তো। আমরা শুধু বাড়ির পাইপ লাইন ঠিক করছিলাম। লোকগুলো সন্দেহের চোখে আমাদের দিকে তাকাল। তারা বলল, আমরা কয়েকদিন ধরে দেখছি আপনাদের বাড়িতে অস্বাভাবিক নড়াচড়া হচ্ছে। রাতে খোঁড়াখুড়ির শব্দ শোনা যাচ্ছে। আমি তাড়াতাড়ি সিন্দুকটা একটা পুরানো চাদর দিয়ে ঢেকে দিলাম। তানবীর বলল, হ্যাঁ, পাইপলাইনে সমস্যা ছিল। অনেক বড় গর্ত খুঁড়তে হয়েছে। লোকগুলো একটু ঘুরে ফিরে দেখে চলে গেল। কিন্তু আমাদের মনে হল তারা আবার আসবে। রাহুল বলল, আমাদের এই ধন অন্য জায়গায় লুকিয়ে রাখতে হবে। কিন্তু তানভীর বলল, না, আমরা জমিদারের কথা মতো এই ধন মানুষের কাজে লাগাব। আমিও সহমত জানালাম। আমরা সিদ্ধান্ত নিলাম যে এই ধন দিয়ে আমাদের এলাকায় একটা স্কুল বানাব, যেখানে গরিব বাচ্চারা বিনামূল্যে পড়তে পারবে। পরদিন থেকে আমরা কাজ শুরু করলাম। প্রথমে কিছু সোনার মোহর বিক্রি করে একটা জমি কিনলাম। তারপর ভবন নির্মাণ শুরু করলাম। কিন্তু সেই অপরিচিত লোকগুলো আমাদের নজরদারি করতে থাকল। তারা প্রতিদিন আমাদের বাড়ির আশেপাশে ঘোরাফেরা করত। একদিন তিতলি স্কুল থেকে ফিরে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মা, কয়েকজন লোক আমাকে পথে আটকে জিজ্ঞাসা করেছে আমাদের বাড়িতে কি পাওয়া গেছে। আমার মনে হল পরিস্থিতি বিপজ্জনক হয়ে উঠছে। আমি তানভীরের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম যে আমাদের পুলিশে খবর দিতে হবে। পরদিন আমরা থানায় গিয়ে পুরো ঘটনা খুলে বললাম। পুলিশ ইন্সপেক্টর সাহেব বললেন, আপনারা ঠিক কাজই করেছেন। এই এলাকায় একটা চক্র কাজ করে যারা গুপ্তধনের খবর পেলে সেটা দখল করার চেষ্টা করে। কিন্তু আপনারা যেহেতু এই ধন জনকল্যাণে ব্যবহার করছেন, তাই আমরা আপনাদের সুরক্ষা দেব। পুলিশের সুরক্ষায় আমরা স্কুল নির্মাণের কাজ চালিয়ে গেলাম। 6 মাসের মধ্যে একটা সুন্দর স্কুল ভবন তৈরি হয়ে গেল। স্কুলের উদ্বোধনের দিন পুরো এলাকার মানুষ এসেছিল।
সেই দিন আমি বুঝতে পারলাম যে প্রকৃত ধন সোনারূপা নয়, বরং মানুষের মুখের হাসি। স্কুল চালু হওয়ার পর আমরা বাকি ধন দিয়ে একটা হাসপাতালও তৈরি করলাম। সেখানে গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পেত। কয়েক বছর পর একদিন রাহুল আমার কাছে এসে বলল, মা, তুমি জানো আমি কেন সেই চিঠিটা লিখেছিলাম? আমি বললাম, গুপ্তধনের জন্য তো। রাহুল মাথা নাড়াল। না মা, আসলে আমি চেয়েছিলাম আমাদের পরিবারটা আরও কাছাকাছি আসুক। আমি দেখেছিলাম আমরা সবাই নিজেদের কাজে এত ব্যস্ত থাকি যে একসাথে কোনো কিছু করার সময় পাই না। সেই গুপ্তধনের কাহিনী ছিল একটা অজুহাত। কিন্তু যখন আমরা সত্যিই ধন পেয়ে গেলাম, তখন বুঝলাম এটা ছিল ভাগ্যের পরিহাস। আমি রাহুলকে জড়িয়ে ধরলাম। তুই ঠিক কাজই করেছিস। এই ধন আমাদের জীবনে অনেক সুখ এনে দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় যে সুখ এনে দিয়েছে সেটা হলো আমাদের পরিবারের বন্ধন আরও মজবুত হয়েছে। আজ ৫ বছর পেরিয়ে গেছে। আমাদের স্কুলে এখন ২০ বাচ্চা পড়ে। হাসপাতালে প্রতিদিন শতাধিক রোগী আসে। আর আমাদের পরিবার এখনও সুখে শান্তিতে আছে। তিতলি এখন ১৮ বছর বয়সে পদার্পণ করেছে। সেও চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখে যাতে আমাদের হাসপাতালে কাজ করতে পারে। রাহুল ইঞ্জিনিয়ারিং পাশ করে এখন সরকারি চাকরি করে। সে বলেছে তার বেতনের একটা অংশ সে আমাদের স্কুল হাসপাতালের জন্য দান করবে। তানভীর এখনও আগের মতোই কাজকর্ম করে যাচ্ছে, কিন্তু তার মুখে এখন আগের চেয়ে অনেক বেশি হাসি দেখা যায়। আর আমি এখন আমাদের স্কুলে বাচ্চাদের গল্প শোনাই। বাচ্চারা খুব মজা পায় যখন আমি তাদের বলি কিভাবে আমরা গুপ্তধন খুঁজে পেয়েছিলাম। কিন্তু প্রকৃত সত্যটা আমি শুধু পরিবারের সদস্যদের বলেছি। আর সেটা হল, যে পরিবারে সত্যিকারের ভালোবাসা আছে সেই পরিবারই সবচেয়ে বড় ধনভাণ্ডার। সেই রাতে যখন আমি রাহুলের চিঠিটা প্রথম পড়েছিলাম, তখন আমি ভাবিনি যে এটা আমাদের জীবনে এত বড় পরিবর্তন আনবে। কিন্তু এখন আমি বুঝতে পারি যে সত্যিকারের অ্যাডভেঞ্চার হয় তখনই যখন পরিবারের সবাই একসাথে থাকে। আর সবচেয়ে বড় রহস্য হল ভালোবাসার শক্তি, যে শক্তি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়। কিছুদিন আগে একটা মজার ঘটনা ঘটেছিল। আমাদের স্কুলে একটা বাচ্চা এসেছিল যার নাম ছিল সোহান। সে খুব গরিব পরিবারের ছেলে। তার বাবা রিকশা চালায়, মা কাজের মেয়ে। সোহান প্রথম দিন ক্লাসে এসে কান্নায় ভেঙে পড়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। সে বলল, আন্টি, আমি পড়তে জানি না, আমার কোনো বই নেই, আমি এখানে পড়তে পারব না। আমি তাকে বললাম, চিন্তার কিছু নেই, এখানে সব কিছু ফ্রি। আর পড়া না জানলে তো স্কুলেই আসতে হয়, পড়া জানলে তো আর স্কুলে আসার দরকার নেই। সোহান হেসে উঠল। তারপর থেকে সে খুব মন দিয়ে পড়াশোনা করতে লাগল। এক বছরেই সে ক্লাসের সেরা ছাত্র হয়ে গেল। একদিন সোহানের বাবা আমার কাছে এসে কান্নায় ভেঙে পড়ে বলল, আপা, আপনারা আমার ছেলের জীবন বদলে দিয়েছেন। সে এখন বলে যে বড় হয়ে ডাক্তার হবে।
এই ধরনের অনেক ঘটনা আমাদের জীবনে ঘটেছে, আর প্রতিটা ঘটনাই আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সঠিক কাজটাই করেছি। কিন্তু এর মাঝে আরেকটা রোমাঞ্চকর ঘটনা ঘটল। একদিন আমাদের স্কুলের পেছনে খেলার মাঠ তৈরি করার সময় শ্রমিকরা আরেকটা পুরাতন সিন্দুক খুঁজে পেল। এই সিন্দুকটা ছিল আগেরটার চেয়েও পুরাতন। এর গায়ে খোদাই করা ছিল নানা রকম চিত্র। আমরা খুব সাবধানে সিন্দুকটা খুললাম। ভেতরে এবার সোনারূপার বদলে ছিল অনেক পুরাতন বই আর পাণ্ডুলিপি। এগুলো ছিল ইতিহাস আর বিজ্ঞানের বই। কয়েকটা বই ছিল এমন ভাষায় যা আমরা পড়তে পারলাম না। রাহুল এই বইগুলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের দেখাল। অধ্যাপকরা বললেন, এগুলো অত্যন্ত দুর্লভ এবং ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। আমরা সিদ্ধান্ত নিলাম এই বইগুলো দিয়ে আমাদের স্কুলে একটা লাইব্রেরি তৈরি করব। বইগুলোর কয়েকটা অনুবাদ করিয়ে নিয়ে স্কুলের বাচ্চাদের পড়ার জন্য রাখব। এই লাইব্রেরির খবর চারদিকে ছড়িয়ে পড়ল। অনেক পণ্ডিত আর গবেষক আমাদের স্কুলে এসে এই বইগুলো দেখে গেলেন। তারা বললেন, এই বইগুলো থেকে অনেক হারিয়ে যাওয়া ইতিহাস উদ্ধার করা সম্ভব। কিছুদিন পর সরকারের পুরাতত্ত্ব বিভাগের একজন কর্মকর্তা এলেন। তিনি বললেন, আপনাদের এলাকাটা একটা প্রাচীন সভ্যতার কেন্দ্র ছিল। এই বইগুলো সেই সভ্যতারই নিদর্শন। আমরা চাই আপনারা এই জায়গাটাকে একটা জাদুঘর হিসেবে গড়ে তুলুন। সরকার আপনাদের সব ধরনের সহায়তা দেবে। আমাদের পরিবারে আবার আলোচনা হল। আমরা সিদ্ধান্ত নিলাম যে জাদুঘরটা তৈরি করব, কিন্তু সেটাও হবে বিনামূল্যে, সাধারণ মানুষ যাতে এসে দেখতে পারে। আজ আমাদের এলাকায় একটা স্কুল, একটা হাসপাতাল, একটা লাইব্রেরি আর একটা জাদুঘর আছে। সবকিছুই সাধারণ মানুষের জন্য উন্মুক্ত। কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে আমাদের পরিবারের ঐক্য। রাহুল যদি সেই রাতে সেই চিঠিটা না লিখত, তাহলে হয়তো আমরা কখনোই এত বড় কিছু করতে পারতাম না। এখন যখন আমি রাতে বিছানায় শুয়ে থাকি, তখন মনে হয় সবকিছুই একটা স্বপ্নের মতো। কিন্তু যখন সকালে উঠে দেখি আমাদের স্কুলের বাচ্চারা হাসতে হাসতে ক্লাসে যাচ্ছে, তখন বুঝি এটা স্বপ্ন নয়, বাস্তব। গত সপ্তাহে একটা টেলিভিশন চ্যানেল আমাদের সাক্ষাৎকার নিতে এসেছিল। তারা জানতে চেয়েছিল কিভাবে আমরা এত কিছু করতে পারলাম। আমি তাদের বলেছিলাম, আসলে কোনো জাদু নেই। শুধু পরিবারের সবাই মিলে একসাথে কাজ করলে অনেক বড় কিছু করা সম্ভব। রিপোর্টারটি জিজ্ঞাসা করেছিল, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? তানভীর বলেছিল, আমরা চাই আমাদের এলাকার সব বাচ্চা শিক্ষিত হোক, কেউ যেন অশিক্ষিত থেকে না যায়। রাহুল বলেছিল, আমি চাই আমাদের হাসপাতালে আরও ভালো চিকিৎসার ব্যবস্থা হোক, যাতে মানুষকে বড় শহরে যেতে না হয়। তিতলি বলেছিল, আমি বড় হয়ে এই হাসপাতালেই কাজ করব।
আমাদের এলাকার মানুষের সেবা করব। আর আমি বলেছিলাম, আমার স্বপ্ন হল আমাদের এই মডেল দেশের অন্যান্য জায়গায়ও ছড়িয়ে দেওয়া, যাতে সব এলাকার মানুষ এমন সুবিধা পায়। সেই রিপোর্ট প্রচারের পর অনেক জায়গা থেকে মানুষ এসেছে আমাদের কাজকর্ম দেখতে। অনেকেই তাদের এলাকায় এমন কিছু করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আমরা তাদের সব রকমের পরামর্শ দিয়েছি, বুঝিয়েছি কিভাবে শুরু করতে হয়, কিভাবে মানুষকে সাথে নিতে হয়। এখন আমাদের মনে হয় যে রাহুলের সেই চিঠিটা একটা বীজের মতো ছিল। সেই বীজ থেকে আজ একটা বিশাল বৃক্ষ হয়েছে, যে বৃক্ষের ছায়ায় অনেক মানুষ আশ্রয় নিচ্ছে। কিন্তু এই গল্পের সবচেয়ে সুন্দর দিকটা হল, আমাদের পরিবারের বন্ধন আরও মজবুত হয়েছে। আমরা এখন প্রতিদিন একসাথে খাই, একসাথে আলোচনা করি। রাহুল এখন আর সেই লাজুক ছেলেটা নেই। সে এখন একজন দায়িত্বশীল যুবক। সে আমাদের সব প্রকল্পে সক্রিয়ভাবে অংশ নেয়। তিতলি এখন স্কুলের অন্যান্য বাচ্চাদের পড়ানোর কাজে সাহায্য করে। সে বলে, মা, আমি দেখেছি পড়ানোর মধ্যে কত আনন্দ। তানভীর এখনও তার চাকরি করে, কিন্তু অফিস থেকে ফিরেই সে আমাদের প্রকল্পের কাজে ব্যস্ত হয়ে পড়ে। সে বলে, এই কাজে যে তৃপ্তি পাই সেটা অন্য কোনো কাজে পাই না। আর আমি এখন সবচেয়ে সুখী একজন মা, কারণ আমার পরিবার শুধু আমাদের চারজনের মধ্যেই সীমাবদ্ধ নেই। আমাদের পরিবারে এখন পুরো এলাকার মানুষ অন্তর্ভুক্ত। প্রতিদিন কত মানুষ এসে বলে, আপা, আপনারা আমাদের জীবন বদলে দিয়েছেন, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? কিছুদিন আগে একটা ঘটনা ঘটল যা আমাদের আরও অভিভূত করে দিল। আমাদের স্কুলের একটা ছাত্র, যার নাম রবিন, সে জাতীয় পর্যায়ে বিজ্ঞান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করল। রবিনের বাবা একজন দিনমজুর, মা সবজি বিক্রি করে। কিন্তু রবিনের প্রতিভা দেখে আমরা তাকে বিশেষ যত্ন নিয়েছিলাম। পুরস্কার পাওয়ার দিন রবিন মঞ্চ থেকে বলল, আমি যা আজ হতে পেরেছি তার পুরো কৃতিত্ব আমাদের স্কুলের, বিশেষ করে রিমা আন্টির। উনি আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছেন। সেই দিন আমার চোখে যে পানি এসেছিল সেটা ছিল গর্বের পানি। মনে হয়েছিল আমার নিজের ছেলে পুরস্কার পেয়েছে। এই ঘটনার পর আরও অনেক অভিভাবক তাদের বাচ্চাদের আমাদের স্কুলে ভর্তি করাতে চাইলেন, কিন্তু আমাদের জায়গার অভাব। আমরা সিদ্ধান্ত নিলাম স্কুলের একটা নতুন শাখা খোলার। এজন্য আমরা আরও জমি কিনলাম আর নতুন ভবন তৈরি করলাম। নতুন স্কুলে এখন ৩০০ ছাত্রছাত্রী পড়ে। আমাদের শিক্ষকের সংখ্যাও বেড়েছে। অনেক তরুণ শিক্ষক এসেছেন যারা খুব উৎসাহ নিয়ে কাজ করেন। হাসপাতালেও এখন তিনজন ডাক্তার কাজ করেন, একজন এমবিবিএস, একজন হোমিওপ্যাথি ডাক্তার আর একজন আয়ুর্বেদিক চিকিৎসক। জাদুঘরে এখন প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এসে ইতিহাস সম্পর্কে জানেন। লাইব্রেরিতে এখন ৫,০০০-এর বেশি বই আছে। অনেক লেখক তাদের বই দান করেছেন। অনেক প্রকাশক বিনামূল্যে বই দিয়েছেন। এই সব সাফল্যের মাঝেও আমাদের পা মাটিতে রয়েছে।
আমরা কখনো ভুলিনি যে আমরা সাধারণ মানুষ। আমাদের লক্ষ্য হল সাধারণ মানুষের সেবা। প্রতি শুক্রবার আমাদের পরিবারের একটা বৈঠক হয়। সেখানে আমরা সপ্তাহের কাজকর্ম নিয়ে আলোচনা করি। কি ভালো হয়েছে, কোথায় সমস্যা হয়েছে, সব নিয়ে খোলাখুলি কথা বলি। গত শুক্রবারের বৈঠকে রাহুল বলল, মা, তুমি জানো আমি কেন খুশি? কারণ আমি দেখেছি ভালো কাজের কোনো শেষ নেই। একটা ভালো কাজ আরেকটা ভালো কাজের জন্ম দেয়। তিতলি বলল, আর আমি শিখেছি যে বড় হতে গেলে অনেক টাকার দরকার নেই, দরকার হল বড় মন। তানভীর বলল, আমি শিখেছি যে একা একটা মানুষ খুব অসহায়, কিন্তু সবাই মিলে কাজ করলে অসাধ্য সাধন করা যায়। আর আমি বললাম, আমি শিখেছি যে মায়ের ভালোবাসা শুধু নিজের সন্তানের জন্য নয়, সব বাচ্চার জন্যই। এখন যখন আমি রাতে ঘুমাতে যাই, তখন মনে হয় আমার জীবনটা সার্থক হয়েছে। রাহুলের সেই চিঠিটা যে রহস্যের সূচনা করেছিল, সেই রহস্যের সমাধান আমরা খুঁজে পেয়েছি। আর সেই সমাধানটা হল, প্রকৃত ধন হল মানুষের ভালোবাসা। প্রকৃত সুখ হল অন্যের মুখে হাসি ফোটানো। প্রকৃত সার্থকতা হল মানুষের কাজে আসা। সেই রাতের পর থেকে আজ পর্যন্ত আমাদের জীবনে প্রতিদিন নতুন নতুন অ্যাডভেঞ্চার হচ্ছে। কিন্তু এখন আর সেগুলো ভয়ের নয়, আনন্দের। আর সবচেয়ে বড় কথা হল, আমাদের পরিবারে এখন আর কোনো গোপনীয়তা নেই। সবাই সবার সাথে সব কথা খুলে বলে। এই তো গেল আমাদের গল্প। একটা রহস্যময় চিঠি থেকে শুরু হয়ে আজ এখানে এসে পৌঁছেছে। কিন্তু এটা শেষ নয়, এটা একটা নতুন শুরু। কারণ ভালো কাজের কোনো শেষ নেই। আগামীকাল আবার নতুন দিন আসবে, নতুন স্বপ্ন নিয়ে, নতুন পরিকল্পনা নিয়ে। আর আমরা সবাই মিলে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। তোমরা যারা এই গল্পটা শুনলে, তোমরাও তোমাদের পরিবার নিয়ে এমন কিছু করার চেষ্টা করো। হয়তো তোমাদের কাছে গুপ্তধন নেই, কিন্তু তোমাদের কাছে আছে ভালোবাসা। আর সেই ভালোবাসাই সবচেয়ে বড় ধন। এই ছিল আমাদের রহস্যময় অ্যাডভেঞ্চারের গল্প। আশা করি তোমাদের ভালো লেগেছে।